মাছের আঁশ ও নাড়িভুঁড়ি এখন সোনার খনি। এগুলো বিদেশে রফতানি করে বছরে আয় হচ্ছে চারশো কোটি টাকা। সঠিক উদ্যোগ এবং সরকারের প্রয়োজনীয় সহযোগিতা পেলে এই খাত থেকে হাজার কোটি টাকা আয় হতে পারে। বাজার কিংবা বাসাবাড়িতে মাছ কাটার পর উচ্ছিষ্টাংশ ফেলে দেওয়া হয়। এগুলো নষ্ট না করে পুরোটা বিদেশে রপ্তানি করতে পারলে বিপুল বিদেশি মুদ্রা অর্জন করা সম্ভব। এতে তৈরি হতে পারে নতুন কর্মসংস্থান। মাছের মাথা, চামড়া, পাখনা, নাড়িভুঁড়ি ও আঁশ থেকে উৎপাদিত হয় fishmeal, fish oil, collagen, chitosan ও অনেক মূল্যবান পণ্য। বিশ্বজুড়ে এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। ওইসব দেশে এগুলো ওষুধ শিল্প, ফিড মিল, কসমেটিক্স ও রেস্টুরেন্টে স্যুপের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। ভারত, ইন্দোনেশিয়া, পেরু, চীন, হংকং, জাপান, থাইল্যান্ড, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও যুক্তরাষ্ট্র মাছের উচ্ছিষ্ট দিয়ে অন্তত হাজার বিলিয়ন ডলারের ব্যবসা করছে। মূলত এই দেশগুলোই এই পণ্যের প্রধান আমদানিকারক। বাংলাদেশে বছরে ছয় থেকে নয় মিলিয়ন টন আঁশ ও নাড়িভুঁড়ি তৈরি হয়। তার কিছু অংশ এখন বিদেশে রপ্তানি হচ্ছে। সারা বিশ্বে মাছের উচ্ছিষ্ট থেকে যে ফিশ মিল উৎপাদিত হয় তা থেকে আয় হয় পনেরো বিলিয়ন ডলার। ফিশ অয়েল থেকে আসে বারো বিলিয়ন ডলার, কোলাজেন ও জেলাটিন থেকে আট বিলিয়ন ডলার, চিটোসান থেকে পাঁচ বিলিয়ন ডলার এবং অ্যাকোয়াকালচার ফিড থেকে আয় হয় বিশ বিলিয়ন ডলার। বিদেশে প্রতি টন উচ্ছিষ্ট রপ্তানি করলে বারোশো থেকে দু হাজার মার্কিন ডলার পাওয়া যায়। এক লিটার মাছের তেলের রপ্তানি মূল্য বিশ থেকে আশি ডলার। একইভাবে প্রতি কেজি কোলাজেন ও জেলাটিন রপ্তানি মূল্য দশ থেকে দুশো মার্কিন ডলার। এক কেজি চিটোসানের রপ্তানি মূল্য বিশ থেকে একশো মার্কিন ডলার। মাছের নাড়িভুঁড়ি বিদেশে রপ্তানির জন্য রাজধানীর হাজারীবাগ, পুরনো ঢাকা, নারায়ণগঞ্জ, কক্সবাজার, বাগেরহাট ও খুলনায় বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তারা বাজার কমিটির কাছ থেকে এগুলো কিনে নেয়। তারপর প্লান্টে নিয়ে বিশেষ প্রক্রিয়ায় সংশোধনের পর প্যাকেট করে বিদেশে রপ্তানি করে। মাছের উচ্ছিষ্ট রপ্তানির জন্য সঠিক পরিকল্পনা, প্রযুক্তির ব্যবহার এবং যথাযথ প্রক্রিয়া গ্রহণ করতে পারলে এই খাত থেকে বিদেশি মুদ্রা আয়ের দরজা খুলে যেতে পারে।